To my YouTube channel Buddhadeb Biology Solution. তোমাদের রিকম্বিন্যান্ট DNA টেকনোলজি যে উৎসেচকগুলো লাগবে, উৎসেচকগুলো প্রয়োজন কি কি? Restriction endonuclease, Taq polymerase, DNA ligase, যেখানে ডিএনএ পলিমারেজ, এই ধরনের উৎসেচকগুলো নিয়ে এই ভিডিওতে আমি রেখেছি, তোমরা দেখে নিও। দেখো, রেস্ট্রিকশন এন্ডোনিউক্লিয়েজ কাকে বলে, এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। বলা হচ্ছে যে উৎসেচক বা যে এন্ডোনিউক্লিয়েজ উৎসেচক কোনো দ্বিতন্ত্রী ডিএনএ, এইভাবে একটা দ্বিতন্ত্রী ডিএনএ এরকম করে থাকে, একটা সম্পূর্ণ প্যাচের দূরত্ব 10 আর্মস্ট্রং, আমি ডিএনএ এর গঠনে বলেছিলাম, সেই সম্পূর্ণ প্যাচের দূরত্ব 34 আর্মস্ট্রং, যেখানে 10 জোড়া নিউক্লিওটাইড বেস থাকবে, অর্থাৎ এইটা একটা সম্পূর্ণ প্যাচ, সেই সম্পূর্ণ প্যাচের 4 থেকে 8 জোড়া, 4 থেকে 8 জোড়া কোনো নির্দিষ্ট স্থানকে প্রথম চিনে, অর্থাৎ শনাক্তকরণ করে, সেই জায়গায় তাকে কাটে, কর্তন করে। তাহলে 8 জোড়া বিপি বা বেস জোড় কে প্রথম শনাক্তকরণ করে, শনাক্তকরণ পরবর্তীকালে তাকে কর্তন, কেটে ফেলে, তখন তাকে আমরা বলবো রেস্ট্রিকশন এন্ডোনিউক্লিয়েজ। তাহলে দ্বিতন্ত্রী ডিএনএ একটা নির্দিষ্ট বেস, কত? 4 থেকে 8 জোড়া বেস জোড় অংশকে চিনবে প্রথম, তারপরে সেই জায়গায় কেটে ফেলবে, তাই এই উৎসেচককে আমরা বলবো রেস্ট্রিকশন এন্ডোনিউক্লিয়েজ। এখন এই রেস্ট্রিকশন এন্ডোনিউক্লিয়েজ উৎসেচক ডিএনএ কে কাটতে পারে বলে একে আমরা মলিকুলার সিজর বা একে আমরা বলে থাকি, এটাকে আণবিক কাঁচি বলে থাকি, এটাকে আমরা আণবিক কাঁচি বা মলিকুলার সিজর বলে থাকি এই উৎসেচকটাকে। এর একটা উদাহরণ কি হতে পারে? দেখো এক্সাম্পল, এসচিরিচিয়া কোলাই, মানে ই কোলাই একটা ব্যাকটেরিয়া, সেই ব্যাকটেরিয়া থেকে প্রাপ্ত, ব্যাকটেরিয়া থেকে তৈরি হয়েছে যে আর ই enzyme বা আর ই উৎসেচক, তার নাম হবে গিয়ে eco R I, E capital letter, CO small letter, R এটা 1, রোমান 1, এইটা তার এক্সাম্পল। এইটা ইকো আর ওয়ানটাই এক্সাম্পল। কিরকম এসছে ইকো আর ওয়ানটা একটু দেখে নাও। বলা হচ্ছে এসচিরিচিয়া, এটা গণ, এটা প্রজাতি, গণের প্রথম অক্ষর, এই গণের প্রথম অক্ষর আসবে ই ক্যাপিটাল লেটার, প্রজাতির প্রথম দুটো লেটার অর্থাৎ সি এবং ও দুটো স্মল লেটার, আর হচ্ছে স্ট্রেনের নাম, 1 হচ্ছে কত নম্বর স্ট্রেন অর্থাৎ প্রথম স্ট্রেন, ওই জন্য 1, এটাই তার উদাহরণ। কিরকম কাটে একটু দেখিয়ে দিচ্ছি, দেখে নাও একটু। এইভাবে কাটে, অর্থাৎ দেখো ধরো একটা ডিএনএ, এখানে দুই ভাবে কাটতে পারে, দুই ভাবে কাটে, মানে একটা বলবো আমরা ব্লান্ট এন্ড বা স্টিকি এন্ড। ব্লান্ট, ব্লান্ট মানে কি ভোতা, একটা ভোতা এন্ড পাবো, আর একটা আমরা পাবো স্টিকি এন্ড পাবো, স্টিকি বা স্ট্যাগার্ড কাট পাবো। স্টিকি এন্ড মানে এটাকে বলবো আমরা, এটাকে বলি ভোতা, এটাকে বলি ভোতা প্রান্ত, ভোতা প্রান্ত, আর এটাকে আমরা পাবো সূচালো প্রান্ত, সূচালো প্রান্ত বা আঠালো প্রান্ত। কিরকম দেখো, একটা দ্বিতন্ত্রী ডিএনএ, একটা দ্বিতন্ত্রী ডিএনএ, সেই দ্বিতন্ত্রী DNA adenine, cytosine, thymine, guanine, thymine একটা লিখে দিলাম। এ মানে এখানে টি থাকবে, সি জি থাকবে, এ থাকবে, সি এটা এ, এইভাবে থাকবে। এখন দেখো যদি এইখানে কাটে, এইখানে কাটে, অর্থাৎ যে প্রকার রেস্ট্রিকশন এন্ডোনিউক্লিয়েজ ডিএনএ এর দুটি তন্ত্রীকে একই জায়গায় কাটে, একই জায়গায় কাটলে কি হবে, তাহলে যে রেজাল্ট আমরা পাবো সেটা কি রকম, ভোতাই পাবো। ভালো করে দেখো, অর্থাৎ এরকম একটা পাবো যেখানে এ থাকবে, সি থাকবে, টি থাকবে, জি থাকবে, এরকম একটা জায়গা পাবো। আর একটা এরকম একটা পোর্শন পাবো, এরকম T G T A C A, অর্থাৎ দেখো এই প্রান্তটা ভোতা, এই জন্য তার নাম হয়েছে ব্ল্যান্ক এন্ড। অপরদিকে আমরা একটা ডিএনএ, যেই ডিএনএ ধরলাম A G C T T A C, এভাবে থাকলো, তার উল্টোটা টি, এখানে জি, সরি এখানে সি, এখানে জি এ এ টি জি, এটা নিজের মতো করে করে নেবে তোমরা চার গ্যাপের সূত্র অনুযায়ী। একটা ধরলাম এখানে কাটলো, আর একটা ধরলাম এখানে কাটলো, তাহলে রেজাল্ট কি দাঁড়াবে? দেখো রেজাল্ট দাঁড়াবে প্রথমটাকে এরকম আসবে, এইটা থাকবে তার সঙ্গে এইটা থাকবে, কিরকম ছোট্ট করছি, এখানে থাকবে এ আর জি, এখানে টি সি জি এ, এই পর্যন্ত এইভাবে এরকম করে থাকে, অর্থাৎ ভোতা হয়ে গেল। ভালো করে দেখো, অর্থাৎ যে প্রকার রেস্ট্রিকশন এন্ডোনিউক্লিয়াস কোনো দ্বিতন্ত্রী ডিএনএ দুটি তন্ত্রীকে ভিন্ন জায়গায় কাটে, ফলে তারা কখনো ভোতা হয় না, এরকম সূচালো হয়েছে। উল্টো দিকে ছবিটা কেমন থাকবে? উল্টো দিকে ছবিটা এরকম থাকবে, অর্থাৎ সি থাকবে, টি থাকবে, টি এ সি থাকবে, কিন্তু নিচে কি থাকবে? নিচে জি টি এ এইভাবে থাকে, তখন এরকম অংশ তৈরি করে। এই হচ্ছে রেস্ট্রিকশন এন্ডোনিউক্লিয়াস উৎসেচকের বিবরণ। এর পরের উৎসেচকে আসছে, এর পরের উৎসেচক ডিএনএ লাইগেজ, ডিএনএ লাইগেজ, অর্থাৎ এই লাইগেজ উৎসেচকটা রিকম্বিন্যান্ট ডিএনএ টেকনোলজির একটা ইম্পর্টেন্ট একটা উৎসেচক। কিরকম ভাবে কাজ করবে? ধরলাম একটা দ্বিতন্ত্রী ডিএনএ, এটা আমি আগেও বলেছি ডিএনএ রেপ্লিকেশনের সময়, এইখানে এ কি করে? ডিএনএ কে জুড়তে সাহায্য করে। এরকম ওকাজাকি খণ্ডগুলো ছিল, লাইগেজ ডিএনএ কে জুড়তে সাহায্য করে, জুড়তে সাহায্য করে বলে একে আমরা বলি আণবিক আঠা বা মলিকুলার গ্লু, এই উৎসেচকটাকে আমরা বলে থাকি। তাহলে লাইগেজের কাজ কি? কোনো খণ্ডিত ডিএনএ কে জুড়তে সাহায্য করা। 3 নম্বর আমরা একটা উৎসেচক নিয়ে আসবো, ট্যাগ পলিমারেজ। ট্যাগ পলিমারেজ একটা উৎসেচক নিয়ে আসবো। দেখো ট্যাগ পলিমারেজ কোথা থেকে পাই আমরা? থার্মাস অ্যাকোয়াটিকাস নামক ব্যাকটেরিয়া, যেটা উষ্ণ প্রস্রবণ অঞ্চলে পাবো, অর্থাৎ যেখানে জল সবসময় গরম, থার্মাস অ্যাকোয়াটিকাস। তাহলে থার্মাস, এটা একটা শর্ট প্রশ্ন আসে তোমাদের, যেখানে যে ট্যাগ পলিমারেজের উৎস কি, আমরা বলবো থার্মাস অ্যাকোয়াটিকাস নামক একটা ব্যাকটেরিয়া, যে ব্যাকটেরিয়া থেকে আমরা প্রাপ্ত ট্যাগ পলিমারেজ। দেখো জেনাসের আমরা টি নিলাম আর স্পিসিসের আমরা এ কিউব নিলাম, তাহলে দাঁড়ালো কি TAQ, TAQ polymerase. এই এর কাজ কি? পিসিআর এ সাহায্য করা, পিসিআর পলিমারেজ চেন রিয়াকশন। এর পদ্ধতি নিয়েও আমি পরে ভিডিও রাখবো। পলিমারেজ চেন রিয়াকশনে এ উষ্ণতা ধরে রাখে, অর্থাৎ উষ্ণতা কমতে দেয় না, পিসিআর এ সাহায্য করে এক পলিমারেজ। আরো উৎসেচক রয়েছে রিভার্স ট্রান্সক্রিপ্টেজ, যেটা কিনা ডিএনএ থেকে আরএনএ তৈরিকে আমরা ট্রান্সক্রিপশন বলি। এটা আরএনএ থেকে ডিএনএ তৈরির জন্য যে উৎসেচকের প্রয়োজন তাকে বলি রিভার্স ট্রান্সক্রিপ্টেজ। এইটা দেখে নাও, এর পরের ভিডিওতে ভেক্টর নিয়ে থাকবো, এবং যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং লাইক কমেন্ট শেয়ার করবে। Thank you.